সিপিআইএম কাঠালিয়া অঞ্চল কমিটির উদ্যোগে উত্তর মহেশপুর পঞ্চায়েত এলাকায় জ্বলন্ত 7 দফা দাবি নিয়ে প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন দিয়ে দাবিগুলির প্রতিলিপি পঞ্চায়েত সচিবের হাতে তুলে দেওয়া হয়। মিহির দেবের নেতৃত্বে 6 জনের এক প্রতিনিধি দল পঞ্চায়েত সচিবের কাছে আবেদন রাখেন, অবিলম্বে যেন সংশ্লিষ্ট পঞ্চায়েত এলাকায় জনকল্যাণে দাবিগুলি পূরণ করা হয়। পঞ্চায়েত সচিব দাবিগুলির যৌক্তিকতা স্বীকার করেছেন এবং তিনি বলেছেন, তাদের যে সমস্ত দাবি সবগুলি দাবি পঞ্চায়েত এখতিয়ারভুক্ত নয়, তবে কিছু কিছু দাবি পঞ্চায়েতের পক্ষে পূরণ করা সম্ভব হবে এবং হচ্ছে। বাকিগুলি নিয়ে কাঠালিয়া ব্লকের বিডিওর সাথে আলোচনা করা হবে। সিপিআইএমের জাতীয় কর্মসূচি ঘিরে আরক্ষা প্রশাসনের যথেষ্ট নজরদারি ছিল। একান্ত সাক্ষাতে পঞ্চায়েত সচিব দাবিগুলি সম্পর্কে যতটুকু সম্ভব কার্যকরী করার জন্য উদ্যোগ নেবেন বলে জানিয়েছেন। ডেপুটেশন শেষে উত্তর মহেশপুর পঞ্চায়েত প্রাঙ্গণে সিপিআইএম কাঠালিয়া অঞ্চল কমিটির সম্পাদক কৌশিক চন্দ দাবিগুলি সম্পর্কে বিস্তৃতভাবে আলোচনা করেন ডেপুটেশনে আগত নেতাকর্মীদের সামনে। এরপরে সংঘবদ্ধ হয়ে কাঠালিয়া বাণিজ্যিক এলাকায় দাবিগুলি নিয়ে একটি মিছিল পরিক্রমা করে। কর্মীদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। তার মধ্যে সিপিআইএম জেলা কমিটির সদস্য আব্দুল করিম এবং প্রবীণ সিপিআইএম নেতা ননী পাল সহ অন্যান্য স্থানীয় দলীয় নেতা কর্মীরা যথেষ্ট পরিমাণে উপস্থিত ছিলেন।
ক্ষতিগ্রস্ত যারা পান চাষি আমাদের এলাকার, যে পান চাষিদের সরকারি সাহায্য দিয়ে উৎসাহিত করা, কারণ পান চাষিরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু সরকার থেকে কোনো সাহায্য করা হয়নি। আমরা দেখলাম উত্তর মহেশপুর গ্রাম পঞ্চায়েতে যেখানে জল উঠেনি, যে বিভিন্ন এলাকা যেগুলো টিলাজনিত, সে জায়গাগুলোর লোকের আগে সেখানে তাদেরকে সেখানে অর্থ সাহায্য করেছে, কিন্তু যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে সাহায্য করা হয়নি। সুতরাং এই দাবিগুলো নিয়ে আমরা ডেপুটেশন দিচ্ছি। এই ডেপুটেশনে কমরেড মিহিরদের নেতৃত্বে কমরেড নারায়ণ দেব, নির্মল চন্দ্র দেব, শক্তি মল্ল, গীতা পাল এবং রতন পাল, এই ছয় দলের।
Bureau report, Asian Times.